বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখেন, আজকে অনেক দূরে চলে আসছি। তিস্তা ব্রিজের যে একবারে শেষ মাথার যে রাস্তা হচ্ছে, যাতে ব্রিজের কোনো ক্ষতি না হয়, এখানে যে ব্লক তৈরি করা হচ্ছে সেই জায়গায় আসছি। আপনারা দেখেন, এই গাড়ির থেকে মাল নামাচ্ছে আর ব্লক তৈরি করা হচ্ছে। এখানে কতগুলো লেবার কাজ করতেছে। আর এই দেখেন সাইটের অবস্থা, এখানে কোয়া ফালাইছে, নিচে একটা চাদর আছে, আবার এখানে এই যে নৌকা বাঁধা আছে। এই দিক দিয়ে নদী, ইনশাল্লাহ এদিক দিয়ে নদী বয়ে গেছে। আর এটা হচ্ছে সাইটের অংশ, আপনারা দেখেন। আপনারা দেখেন এই যে ব্লক তৈরি করা হচ্ছে, ব্লকগুলো দেখাচ্ছি একটু। এখানে দেখেন এই যে ব্লক তৈরি করা হচ্ছে, এগুলো এই সাইটের মধ্যে মারা হবে ব্লক। আপনারা দেখেন, দেখতেই পারতেছেন এখানে খুব সুন্দরভাবে কাজ চলতেছে, খুব দ্রুতভাবে। যেহেতু 25 সালে শেষের ওইদিকে ব্রিজ চালু দেওয়া হবে, এই কারণে খুব তাড়াতাড়ি এখানে কাজ করা হচ্ছে। আপনারা দেখেন, অনেক দূরের থেকে কিন্তু আমি নৌকা জার্নি করে আসছি। এই যে গাড়ির লোক দেখেন, গাড়ির ড্রাইভার আছে, প্লাস এখানে যে কাজ হচ্ছে তারাও দেখেন, তাদেরকেও দেখা যাচ্ছে। আপনারা দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, ব্লকের কাজ হচ্ছে সুন্দরভাবে, সুন্দরভাবে ব্লকের কাজ হচ্ছে। আর এইদিকে যে রাস্তাটা ওইদিকে চলে গেছে, ওখান থেকে শেষ মাথা রাস্তার। আমি শেষ মাথার এইদিকে চলে এসেছি ইনশাআল্লাহ। আর এখানে দেখেন কতগুলো ছেলেপেলেরা নদীতে গোসল করতেছে, এই দেখেন তারা গোসল করতেছে। এইদিকে নদী এইদিকে ঘুরে এইদিকে চলে গিয়েছে, ওটা হচ্ছে কারেন্ট বাজার। আর আপনাদের দেখাতে পারতেছি, এটাই খুব ভালো লাগতেছে। আর দেখেন এখানে ব্লক তৈরি হচ্ছে, আর এখানে হচ্ছে ব্লকের গাড়িটা, এখানে তো ব্লক হচ্ছে ইনশাল্লাহ। ওই ড্রাইভার সাহেব উনি গাড়ি নিয়ে আসছে। আর এটা হচ্ছে আপনাদের স্লোপ, যেখানে খোয়া ফেলাইছে, যেখানে নদী শাসনের কাজ হবে। এই দিক দিয়ে আমরা চলে যাবো সামনে ইনশাল্লাহ, ব্রিজের ওই সাইডে। যদি আপনাদের দেখাইতে পারি খুব ভালো লাগবে ইনশাল্লাহ, আপনাদের দেখাবো। যাচ্ছি, আগে চলে যাব, তারপরে ব্রিজের শেষ মাথার ওইদিকে চলে যাব। আপনারা দেখেন একটু, এখানে ব্লকের কাজগুলো হচ্ছে খুব সুন্দরভাবে। আপনারা দেখেন, সবাইকে সালাম জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।